আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক, এই ঘাসটি খুবই নরম, মিষ্টি, রসালো ঘাস। পাশাপাশি এই ঘাসটি 20 থেকে 25% প্রোটিন এবং এই ঘাসে 35% ক্যালসিয়াম এবং ভিটামিন, প্রোটিন, মিনারেল সব উপাদান এই ঘাসে প্রচুর পরিমাণে রয়েছে। বর্তমান বাংলাদেশে এই ঘাসটি খামারিদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। আমি বলছি না আপনি শুধু এই ঘাসটিই চাষ করেন, আপনি যে কোনো ঘাসই চাষ করতে পারেন। আমাদের কাছে সব ধরনের ঘাসের কাটিং বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, প্রায় 10 জাতের ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। সেক্ষেত্রে আপনারা চাইলে গুয়াতেমালা ঘাস বা স্মার্ট নেপিয়ার ঘাস বা যারা ওয়ান হাইব্রিড ঘাস বা এলিফ্যান্ট হাইব্রিড বা জাঞ্জিবার বা তাইওয়ান, সবুজ পাকচং, লাল পাকচং, পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট অজানা, সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের সবচেয়ে কম দামে এই ঘাসের কাটিংগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। দর্শক, চাইলে আপনি যে কোনো ঘাসের কাটিংই সংগ্রহ করতে পারেন।